এখন ফোন দেবেন না, প্লাস্টিক সুতা যেহেতু ওটা কি খুলছেন আপনি?
আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া।
তাহলে তো ঠিকই আছে, ওইটা আলাদা করে রাখেন, ওটা পুরুষ চারা।
এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটলের চারা।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত পিস নিয়েছিলেন?
পটলের চারা মূলত বীজ থেকে হয় না, পটলের চারাটা মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়।
একটা 10টা পর পর একটা করে পুরুষ লাগাবেন।
তো পটলের চারার ক্ষেত্রে দেখা যাচ্ছে দুই ধরনের বীজ থাকে, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মেয়ে, অর্থাৎ মেল এমেল দুইটাই প্রয়োজন পটলের চারার ক্ষেত্রে। তো আমরা সেক্ষেত্রে পটলের চারা আলাদা আলাদা করে তৈরি করেছি। পুরুষ চারাটা সম্পূর্ণই আলাদা করেছি, মেয়ে চারাটা আলাদা করেছি।
ওইটার মধ্যে আবার রাখেন হ্যাঁ।
তো অনেক জায়গায় দেখা যায় অনেক ভাইয়েরা বলে শতকরা আমাদের 5টা পুরুষ দিবেন, সেক্ষেত্রে 5টা পুরুষ দেয়। অনেকে বলে 10টা পুরুষ লাগবে, 10টা পুরুষ সম্পূর্ণ আলাদা দেওয়া হয়। কারণ দেখেন পটলের গাছে প্রমাণ পাওয়া যাবে এটা অরিজিনাল বারি টু। আর ওই সাইডে পুরুষ চারাটা আমরা রেখে দিয়েছি, ক্যামেরাটা ওইদিকে নেন। ওই যে পুরুষ চারাটা সিংহের মতো খাড়া হয়ে আছে দেখেন, ওইটা হচ্ছে পুরুষ চারা। তো ভিউয়ার্স, বারি টু জাতের পটলটা সর্বোচ্চ চলতেছে বেশি, কারণ হচ্ছে লম্বা জাতের পটল সর্বোচ্চ চলে বেশি। যে পটলটা কালো ডোরা কাটা ওই পটলটা সর্বোচ্চ চলে বেশি। আর বর্তমানে খাটো জাতের পটলটা খুব কম চলে। সেক্ষেত্রে আমরা চারা তৈরি করি, হালকা কিছু করে চারা তৈরি করি। অনেক জায়গায় আছে খাটো জাতের লাগে, অনেক জায়গায় আছে লম্বা জাতের লাগে। তো ভিউয়ার্স, আপনারা যদি বারি টু জাতের লম্বা পটলের চারা অথবা আলমডাঙ্গা দেশি পটলের চারা সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি চারা সেল দিচ্ছি 10 টাকা পিস হিসেবে। ভাড়া আর ক্যারেটের টাকা অগ্রিম, চারার টাকা চারা হাতে পাওয়ার পর সুন্দরবন অফিসে অথবা স্টেক ফাস্ট, করতোয়া এসব অফিসের মাধ্যমে পাঠাই। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে পারেন সর্বোচ্চ ভালো হয়।